কোনো মূল্য থাকে, এটাই বাস্তবতা। মানুষ মারা গেলে তার কোনো মূল্য থাকে না। দেখুন, এই যে এই মাটিকে এখানে দেখতে পারতেছেন, উনি কিন্তু অলরেডি মারা গেছে, ওনাকে এখানে রেখে ওনাকে চলে গেছে। যেহেতু উনি মারা গেছে, এখন ওনাকে আর কোনো প্রয়োজন নাই।
এ খালা, এ খালা, এ খালা।
আমি অনেকক্ষণ ধরে খালাকে ডাকতে আসি, আসলে উনি কোনোভাবে শুনতে আসে না। তো প্রথমে আমি আসলে বিষয়টা বলি, আমি যখন এদিক দিয়ে যাওয়া ধরলাম, তখন তো উনি ঘুমাইতে আছে। তো ভাবলাম যাক খালা একটা খাবার ওনাকে দিয়ে যাই, কারণ উনি মনে হয় দুপুর টাইম তো এখন 2টা বাজছে, উনি খাবার খায় নাই, যেহেতু এভাবে ঘুমাইতে আছে, তো উনি খাবার না খেয়ে ঘুমাইতে আছে। আর ওনার আশেপাশে আমি কাউকে দেখতেছি না, তো ওনাদের নিজের থেকে একটা খাবার ওনাকে দিয়ে যায়। অনেকক্ষণ ডাকলাম, কিন্তু উনি কোনোভাবেই সাড়া দিতে আসে না। আমার সন্দেহ হইলো যে উনি মনে হয় সম্ভবত নাই। তখন এই পাশে বাদাম বিক্রি করে এই ভাইটিকে গিয়ে বললাম, এই ভাইটি এসে আমার সাথে ডাকাডাকি করলো ওনাকে। আমি তারপর ওনাকে অনেকক্ষণ ডাকলাম। তখন এই ভাইটি বলে যে, "ভাই, উনি সম্ভবত উনি মারা গেছে, এবং শিওরই মারা গেছে।"
কোনো পাপড়িও লড়তেছে না, কোনো কিছু লড়তেছে না। এ খালা।
সম্ভবত মারা গেছে ভাই।
তো আসলে আমি এখানে যেহেতু উনি মারা গেল, পরে আমি ওই যে বাদাম বিক্রি করে ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে, "আপনি কি ওনাকে চিনেন?" তখন ওই বাদাম বিক্রেতা বলল যে ওনার সাথে ওনার নাতি সম্ভবত থাকে, ওনাকে বিভিন্ন জায়গায় ভিক্ষা করার জন্য নিয়ে যায় এই হাতির ঝিলের আশেপাশে। তো যেহেতু আমার মনে হয় হয়তোবা এখানে রেখে গেছে ওনাকে রেস্টের জন্যে, আর না তো উনি মারা গেছে, এখন ওনাকে কি করবে? ওনার নাতি ওনাকে এখানে ফেলে রেখে চলে গেছে, দুইটার একটা হবে। তখন ভাবলাম যদি ওনাকে যদি রেস্টের জন্য যদি রাখতো, যদি ভিক্ষা করার জন্যে, তাহলে তো উনি রোডের দিকে ওনাকে ঘুরে রাখতো, কিন্তু রোডের দিকে ঘুরে না রেখে তাকে রোডের উল্টা দিকে তাকে রাখা হয়েছে। দেখুন, মানুষ যেদিক দিয়ে হেঁটে যায় সেদিক কিন্তু তার মুখ না, মুখটা কিন্তু হলো রোডের পিছন দিকে, যেদিক দিয়ে গাড়ি চলে। তো আমি আসলে অনেকক্ষণ এখানে অপেক্ষা করলাম এবং ডাকলাম, আশেপাশে কয়েকজন লোককে আমি জিজ্ঞেস করলাম যে ওনার বাসা কই, ওনাকে কেউ চিনতে পারেন কি না, কেউ ওনাকে চিনতে পারতেছে না। আর আপনারাও দেখেন ভিডিওর মাধ্যমে ওনাকে কেউ চিনতে পারেন কি না, ওনার গাড়িটা দেখে কিংবা ওনাকে দেখে। আর এই জায়গাটা হলো গিয়ে হাতির ঝিল, দাবার কোর্টের উল্টা পাশে আপনার এই গাবতলা এবং আমবাগানের, গাবতলা এবং আমবাগানের মাঝামাঝি এখানে উনি আছে। তো আপনারা কেউ যদি ওনাকে যদি চিনে থাকেন তো অবশ্যই তাহলে আপনারা আসলে ওনার আত্মীয়স্বজনকে আপনারা জানানোর চেষ্টা করবেন। আর এখন বাধ্য হইলে পড়াই 2:30। তো আমি আমার দিক দিয়ে, আমি এদিক দিয়ে আমি চেষ্টা করবো ওনাকে কেউ চিনে কি না, আরও কিছু লোককে আমি জিজ্ঞেস করবো। আসলে সবাই তো ভিডিওর মাধ্যমে আসতে চায় না, তো আমি একজন পাইছি, ওনাকে
থাকে না, কিন্তু আমার মধুবাগও থাকে।
মহিলা বেড়া মানুষ না তো?
জিজ্ঞেস করবো এখন।
না, বেটা মানুষ একটা আছে, এটা না
মানে মানে ওনার কি কোনো ছেলে বাচ্চাটা থেকে আছে?
আছে না,
হ্যাঁ, তা ওই যে ছেলেটা থাকতো ওটা কি হয় ওনার?
এটা ঠেলে নিয়ে বেড়ায়। একটা কাঠের গাড়ি আছে না, এই কাঠের গাড়িটা ঠেলে নিয়ে বেড়ায়।
হ্যাঁ,
এটা নাতি হয় না কে হয়, বয়স আপনার মতো, আপনার কল্পনা কমই হবে বয়স।
কিন্তু
গোল গাল, চ্যাপটা চুপটা, লম্বা চৌড়ে, আর আমার ঘরের মতোই গায়ের বড়।
হ্যাঁ, কিন্তু উনি হলে ওই যে এখন এই ব্রিজটা আছে না, ব্রিজটা ওইখানে আছে, উনি সম্ভবত মারা গেছে। মানে হ্যাঁ, আমি অনেকক্ষণ ডাকলাম, ওনার নাকের ভিতরে মাছি ঢুকতে আছে, চোখের ভিতরে মাছি ঢুকতে আছে,
এইরকমই থাকে।
মুখের ভিতরে মাছি ঢুকতে আছে। তো আমরা দুজন লোক অনেকক্ষণ ডাকছি ওনারে। তো ওনার যে গাড়িটাতে রাখা আছে না, এটা কিন্তু যদি উনি ভিক্ষা করতো অবশ্যই আপনার রোডের সাইডে এটা রাখতো। এটা রোডের সাইডে না রাখে রাখছে হলে গিয়ে মাঝখানে একটু আড়ালে, ঠিক আছে, একটু আড়ালে রাখা। তো টাইম প্রথম ভাবছিলাম তো হয়তো মনে উনি রেস্টে আছে, ঘুমাইতে আছে। যখন ওনার কাছে অনেকক্ষণ ডাকলাম, যে উনি কোনো সাড়া দিতে আসে না, মাছি ঢুকতে আছে, পাপড়ি লড়তে আসে না, নাকে মুখে। পরে আরেকজন ব্যবসায়ী ছিল, বাদাম বিক্রি করে, উনিও গিয়ে ডাকছে, উনিও শিউর হয়েছে মারা গেছে, আমিও শিউর হয়েছে যে উনি মারা গেছে। তো মনে হয় ওই যে ওনার নাতি নাকি বললেন, ও মনে হয়তো রাইখে তার চলে গেছে।
না জল মারাও যায়, কিন্তু আপন জঞ্জাল হয় কেমনে, অন্য লোক হলেও তো থুয়ে যাওয়া যাবে না।
না,
যেহেতু তার টানি নিয়ে বেড়ে ওই ছেলেটা থাকে, দুইজনেই থাকে।
হুম,
ছেলেটা আমি অবশ্যই দেখলেই চিনবো, আমার মধুবাগ এলাকা থাকে, ওই রাস্তাতে বেশি ওই গাড়ির মধ্যে শুয়ে থাকে এই খালা, আর ওই বেড়া এই পাশে ওদিক ওদিকে বসে বসে থাকে।
হ্যাঁ, কিন্তু তারে দিয়ে এতদিন ইনকাম করাইছে, তাকে ইনকাম খাওয়ার পরে যদি হ্যাঁ মারা গেছে
হ্যাঁ কি মারা গেছে? কোন দিন মারা গেছে?
ওই জায়গায় বেলা আছে, ব্রিজের ওই পারে,
ওই জায়গায়, ওই ব্রিজের উপরে, এই যে এখন।
হ্যাঁ, আজকে
ওইদিকে থাকে, প্রায় থাকে। কিন্তু হাতির ঝিলের ওই মাথা মধুবাগ আছে না, এই
হ্যাঁ হ্যাঁ,
ওই জায়গাটা আবার গুসল করার লগে লগে নিয়ে নিয়ে আবার গুসল করাছে কয়দিন
জায়গায় থাকে। হ্যাঁ, পায়খানা করলে সাফ করে, সব করে ওই ছেলেটা। আমি একদিন বলছি তোমার কে হয়? কয়, আমার দাদি।
ফেলাই থুয়ে যাবো মনে হয় তো না।
হয়তো কোনো জায়গায় গেছে, হয়তো জানে না, মনে করছে হয়তো ঘুমিয়ে আছে, হয়তো ওই ছেলে থুয়ে কোনো জায়গায় গেছে, আল্লাহ জানে, আল্লাহ ভরসা।
তারপর আমি এদিকে আমি আবার যাবো, দেখে চিনে কিনা এটা আমি এদিকে খবর নিতে আইলাম আর।
হ্যাঁ,
কিন্তু আমার মনে হয় ওর তার ইচ্ছা করে রেখে গেছে তারে।
না না, ইচ্ছে করে কেউ কোনো
হ্যাঁ,
হয়তো আছে, আশপাশে আছে এই লোকটা,
আছে কোনো দরকার মনে গেছে কোনো জায়গায়, আর কেমনে তো মানুষের খবর কথা তো পাওয়া
পাওয়া যায় না, পাওয়া যায় না।
বলা জানা তো, হ্যাঁ তা তো।
মনের খবর তো পাওয়া যায় না, ও তো থুয়েও যাইতে পারে, এ তো কেউ কইতে পারে না।
আমি তার হাত দেখি না, কিন্তু
না এরম সময় সময় কেউ ঘুমায় থাকে
না, কিন্তু আপনি যতই ঘুমান, যদি আপনার নাকের ভিতর যদি মাছি ঢুকে, যতই ঘুমান আপনি ঘুম কিন্তু ভেঙে দেবো গা।
এটাও কথা ঠিক। কোন জায়গায় রে?
এই যে ব্রিজটা হাতের বাম সাইডে,
ওই ব্রিজের এই পাশে এলে জায়গা থাকে, কিন্তু আজকে আসনো, আমি কিছুক্ষণ আগে আসনো, দেখলো না তো 10:30টার দিকে আমিও আসনো।
এই যে আমি এই যে এখন আমি অনেকক্ষণ এখানে দাঁড়ায় আছিলাম,
আমার বাসায় মধুবাগ, এই পাশে আমি আসবো।
আমি অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম, দেখি ওই লোকজন কি আছে কিনা, কি আইয়ে কিনা,
ও
না ভালো কাম করছেন।
দেখলাম যে কেউ আইতেছে না। তারপরে আমি আবার যাবো, আবার ইয়ে করি
না আপনি ভালো কাম করছেন, এটা মানুষের বিপদ উদ্ধার করা হলে এটা আল্লাহ কাছে হাজার হাজার
না। ওইদিকে ওইদিকে
বয়স্ক, মানে ওই খালা অনেক বয়স্ক, কিন্তু কিছু নড়াচড়া করে পারে না, ওই ছেলেটাই সবকিছু করে।
হ্যাঁ
যদিও মরে যান আপনারা সবাই মিলে নিয়ে মাটিটা গুছু করে মাটি হাঁটে দিয়ে দেন গা। আপনাদের হাসরে দিয়ে মতো দিন ভাই পাবেন, এটা এটা আপনাদের অনেক উপকার।
হে আল্লাহ, সুবহানাল্লাহ।
ধরেন আপনার খাবার নেন, খাইছেন দুপুরে?
না না,
হ্যাঁ খান নাই গা?
খাই নাই। গরিব মানুষ, আমার পেট আছে না, কাম না করলে কি ভাত চলবো?
আচ্ছা উনি কি চিনে?
আমি জানি খালা ওই সামনে দেখেন তো, ওই খালা গাড়ি করে থাকে, দেখেন তো ওই সামনে।
কি
হ্যালো খাবার দিয়ে। আর আপনি একটু দেখেন, বুঝছেন, দেখি আমি এদিকে ওর ইয়া লাগাইতে আছি। তোমার নিয়েন। কি করেন আপনি?
ওই কারণে ধরে কটা কাম হচ্ছে, মাল কোথায় টাকায় বেশি
কারণ কারণ বাজার দাঁড়ান।
না বাবা, আমি এখানে কেন বাবা,
হ্যাঁ
কটা কাম মাল কোথায় টাকায় বেশি।
তো দুপুরে খান নাই আপনি আসলে?
হ্যাঁ, এই যে আইলাম আমার বাজার তো।
না, আমি কিন্তু নিতে পারছি যে দুপুরে খাইতে পারেন টাকার জন্য ওর এই খাবারটা দেওয়া হবে।
হ্যাঁ,
এখন আপনি কি সত্যিকারই টাকার জন্য খাইতে পারতেছেন না?
না, এই যে টাকা নিয়ে তো বাজারে গেছি, নাহলে কি যাইতাম না।
খাবার কি দিছি মাছ খান তো কফি দিয়া, ঠিক আছে।
আর ওইখানে যাওয়ার সময় আমরা দেখেন তো ওনার মহিলাটা ছিলেন কি না, ওই যে একটা মহিলা মারা গেছে।
মহিলা এখন
হ্যাঁ হ্যাঁ, ঠিক করে, ঠিক আছে,
এখন।
ওইখানে খেলা যান। হ্যাঁ,
আবারও আমি আসলাম এই জায়গায়, এই অনেকক্ষণ পর আমি আসলাম, দেখি এখানে কেউ ওনাকে নেওয়ার জন্য আইছে কিনা, ওনার খোঁজে কোনো লোক পাওয়া গেছে কিনা। যেহেতু বাদাম বিক্রি করে, এই ভাইটি আমি বলে গেলাম, এই ভাইটি বললো যে না, এখনও কোনো লোক আসে নাই আর কেউ খোঁজ করে নাই। তা আসলে আমি অনেকেরই বলছি এই ভিডিওর ছাড়া, মানে সবাই তার ভিডিওর মাধ্যমে আসতে চায় না, অনেকেরই আমি বলছি এবং চেষ্টা করতে আছি। আর অবশ্যই আপনারাও যদি কেউ চিনে থাকেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন। দেখুন মানে আসলে মানুষ মারা যাওয়ার পরে আসলে কি হয়, তার কোনো মূল্য থাকে না। এটি হলো বাস্তব এবং বাস্তব প্রমাণ আপনারা সবাই দেখতে পারতেছেন। তো আমি আসলে আমার দিক দিয়ে আমি সব দিকে চেষ্টা করতে আছি, আশেপাশে লোকজন বলতে আছি, তো আমারও আর আসলে সময় নাই। তো আমি এখানে যারা যত লোক আছে সবাইকে আমি বলে যাবো এবং কেউ না কেউ যেন ওনাকে যেন একটা ব্যবস্থা করে। আমি এইদিকে আশেপাশে যারা লোক আছে সবাই বলে যাবো, সব তো আর ভিডিওর সামনে বলা যায় না।
মহিলাটা মারা গেছে,
সবাই ভালো থাকবেন, ভিডিও শেষ করলাম, আল্লাহ হাফেজ।
রাইখে চলে গেছে, যেহেতু মারা গেছে। যারা তারে যে ইনকাম করতো সম্ভবত মারা গেছে দেখে এখানে থুয়া চলে গেছে। আমি প্রায় 2-2.5 ঘন্টা ধরে এটা ইয়ে করতেছি, ফলো করতেছি। ওই যে বাদাম বিক্রি করে ওই ভাই চিনে যে, কিন্তু ওনার বাসা কই এটা উনি বলতে পারতেছে না।
এখন এটা কোনো ব্যবস্থা নেওয়া দরকার না।
কারণ লোকজন ছাড়া অনেক কীভাবে কি, কোনো লোকও তো দেখতেছি না।
পুলিশ রাখবে এটা 99-এ কল দিতে, 9-এ কল দেয়।
কারণ 2-2.5 ঘন্টা ধরে যেইভাবে উনি ছিল ঠিক ওইভাবেই আছে।
999-এ একটু কল।